আর একটা প্রশ্ন আজকে চিকিৎসকদের একটা বিরাট মিছিল আজকে দেখা গিয়েছে দাদা একটু একটু এদিক থেকে আরো বেশি হয়েছে মিছিল লোকজন হওয়া ভালো হচ্ছে ভালো মানে এটা এটা কি আলটিমেটলি বিচারটা পাওয়া যাবে কারণ 55 দিনে পা দিতে যাচ্ছে এখনো পর্যন্ত জাস্টিস মিলি বিচার চাইছে কি ধরনের বিচার ওরা চাইছে অভয় যেতে বিচার হোক শুনুন দুটো পার্ট আছে সিবিআই কি করেছে সিবিআই কি রিপোর্ট সুপ্রিম কোর্টে দিয়েছে সুপ্রিম কোর্ট কি করবে इट्स नॉट माय সাবজেক্ট আর আমার অধিকারও নেই সুপ্রিম কোর্ট নিয়ে সিবিআই নিয়ে বলা আমি যেহেতু পশ্চিম বাংলার ওপি এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমি যুক্ত থাকি আমার নিজস্ব ফাইন্ডিংস হচ্ছে রেপ এবং মার্ডার এর একটা পার্ট আছে এতে সঞ্জয় রাই একা করেছে না সঙ্গে কে ছিল ওটা ইনভেস্টিগেটিং এজেন্সির ব্যাপার সেটা নিয়ে আমি বলতে পারবো না কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে সরকার তো আছে সরকারের যে কাজগুলো পোস্টমার্টাম ক্রিমেশান এফআইআর এনকোয়েস্ট পাঁচ দিন কলকাতা পুলিশের হাতে ছিল তদন্ত এবং এভিডেন্সকে আপনার প্রিজার্ভ করা এই কাজগুলো গভর্নমেন্ট করেনি আজকে এই ধরনের নারী নির্যাতন রেপ মার্ডার বন্ধক সবাই চায় কিন্তু ঘটনা যে ঘটছে না তা নয় অন্য স্টেটে ঘটছে না বিজেপি রুল স্টেটে নন স্টেটে এটাও ইস্যু নয় উত্তরপ্রদেশে ঘটলে যোগী আদিত্যনাথজি তার পুলিশকে কিভাবে ব্যবস্থা নিতে অধিকার স্বাধীনতা দিচ্ছে আপনি দেখুন আর পরে বদলাপুর ঘটেছে সেখানে আপনার অ্যাকিউজকে কিভাবে শিক্ষা দিয়েছে দেখছিল সেখানে একনাথ সিন্ডে দেবেন্দ্র ফাডনভিশরা ইন্টারফেয়ার করে না পুলিশকে আসামেও একটা ঘটনা ঘটেছে সেখানেও দেখেছেন কিভাবে দৃষ্টান্তমূলক পানিশমেন্ট হয়ে গেছে জবাই বিয়োগ রাম নাম সত্য আমাদের দুঃখ যন্ত্রণাটা অন্য জায়গায় আমাদের বক্তব্যটা হচ্ছে পোস্টমর্টমের পরে এফআইআর হলো কেন আমাদের বক্তব্য টালা থানার ওসি হবে কেন আমাদের বক্তব্য ডাক্তার সন্দীপ ঘোষ দিদেন সুপার আর্জিকর তিনি অ্যারেস্ট হলেন কেন আমাদের বক্তব্য মুখ্যমন্ত্রী প্রথম থেকে কেন মিথ্যে কথা বলছেন আমরা তো মেন অপোজিশন মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী বলবো ধরিয়ে দেব। ওর বাড়ির লোকরা আমাদের ডাক্তার বোনের বাড়ির লোকেরা বলছেন যে পুলিশের আইপিএস অফিসার ইন্দিরা মুখার্জিরা মিথ্যা কথা বলছেন সুপ্রতিম সরকাররা মিথ্যা কথা বলছেন মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন ক্রিমেশন কস্ট কেন বাবা দিতে পারবেন না তার আদরের মেয়ে যাকে তিনি মানুষ করেছেন যাকে ঘিরে তার স্বপ্ন তিনি কি তার দেওয়ার অধিকার রাখেন না বিরাট বড় অ্যামাউন্ট কয়েক কোটি টাকা সেটা কেন রুলিং পার্টির নেতারা দেবেন ক্রিমেশান সার্টিফিকেটটা কেন এক্স কাউন্সিলর নেবেন ওনার বাবার যদি মানসিক অবস্থা তখন ভালো না থাকে অন্য কোনো রিলেটিভ নিতে পারতেন কেন সিরিয়ালে তিন ছিল মানে ওনার দাও করা এক নম্বর সিরিয়ালে নিয়ে এসে তাড়াহুড়ো করে পুড়িয়ে দেওয়া এই প্রশ্নগুলো অমীমাংসিত এই জন্যই রাজ্য সরকারের উপরে মানুষের ব্যাপক ক্ষোভ এই জন্যই মুখ্যমন্ত্রীর উপরে ক্ষোভ কারণ তিনি একাধারে স্বাস্থ্যমন্ত্রী একাধারে পুলিশ মন্ত্রী এই জন্য মুখ্যমন্ত্রীকে আমরা বারে বারে বলছি উনি কখনো বলছেন উৎসবে ফিরুন অনেক হয়েছে উনি কখনো কখনও বলছেন পঞ্চাশ লক্ষ লোক জলে ভেসে যাচ্ছে আন্দোলন বন্ধ করুন উনি কখনো কখনো অ্যাসেম্বলিতে ত্রুটিযুক্ত বিল এনে বলছেন আরেকটা আর্যিকর হলে আমি তাকে ফাঁসি দেব আবার মুখ্যমন্ত্রী অন্যদিকে কলকাতা পুলিশকে দিয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করছেন তালা থানা এলাকায় শ্যামবাজারে ধর্মতলায় রানিরাসমিতে হাজরাতে কালীঘাটে কলকাতার মেন মেন প্লেসে যাতে কর্মসূচি কেউ করতে না পারে কিন্তু একই অঙ্গে বহুরূপ এই মুখ্যমন্ত্রীকে দেখলে তো গিরগিরটি দৌলত যাব